আসসালামু আলাইকুম। আমরা সবাই iphone ব্যবহার করি, কিন্তু অনেকগুলো হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো সম্পর্কে জানি না। আজকের এই ভিডিওতে আমি সেরকম কয়েকটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স তুলে ধরেছি। যারা প্রো লেভেলের iphone ইউজার আছেন তারা কিন্তু এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে। আজকের এই ভিডিও দেখলে আপনিও এই প্রো লেভেলের যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে সেগুলো শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। iphone এর হিডেন টিপস অ্যান্ড ট্রিক্সের প্রথম যে টিপসটি শেয়ার করব সেটা হলো, আমাদের ফোনে যে হোম স্ক্রিন অ্যাপসগুলো থাকে ব্যাকগ্রাউন্ডে, এইগুলা কিন্তু আমরা খুব দ্রুত সোয়াইপ আপ সোয়াইপ ডাউন করতে পারবো। মানে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে খুব দ্রুত নিতে পারবো। কিভাবে? ধরুন আমি এইভাবে কিন্তু অ্যানালগভাবে এইভাবে টেনে নিয়ে এইভাবে খুঁজে যেটা আমার দরকার ছিল সেটাই ট্যাপ করতাম। তো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি প্রিভিয়াস যে অ্যাপসের ভিতরে ছিলেন সেটাই যদি যেতে চান খুব দ্রুত, তাহলে এইখানে এই যে স্ক্রোল বার দেখতে পাচ্ছেন নিচে, এটার উপর ট্যাপ করে ধরে ডান থেকে বামে বা বাম থেকে ডানে দিলে আপনার প্রিভিয়াস যে অ্যাপসগুলোর ভিতরে আপনি প্রবেশ করেছিলেন, যে ট্যাবসগুলো ওপেন ছিল সেগুলো চলে আসবে। তো আমরা চাইলে কিন্তু এইভাবে ব্যবহার না করে জাস্ট এইভাবে ব্যবহার করতে পারি এই নতুন নিয়মে। দ্বিতীয় যে টিপসটি শেয়ার করব সেটা হলো, আমরা আমাদের সাফারি ব্রাউজার বলেন বা ফটোস অ্যাপস বলেন, এগুলা কিন্তু খুব দ্রুত স্ক্রল করতে পারবো। আমরা যখন স্ক্রল করি তখন কিন্তু এভাবে করতে অনেক সময় লাগে। তো আমাদের ফোনে এই দ্রুত স্ক্রল করার একটা সিস্টেম আছে যেটা অনেকেই জানি না, সেটা হলো এইখানে একটা স্ক্রল বার দেখা যায়। আপনার ফটোস বা ভিডিও যত বেশি হবে স্ক্রল বারটা তত ছোট হবে। তো এইখানে আমার ফোনের একবারে নিচে দেখেন এখানে একটা সাদা বার দেখা যাচ্ছে, আপনাদের দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, দেখুন এখন দেখা যাচ্ছে, আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। আপনাদেরও এইরকম সেম একটা বার থাকবে এই স্ক্রিনের ভিতরে। এখন কি করবেন, এইখানে যে স্ক্রল বার আছে এটার উপরে ধরে আপনি উপর থেকে নিচে করবেন, তাহলে খুব দ্রুত আপনি এই ছবিগুলা উপর নিচ করতে পারবেন। অর্থাৎ আপনার যদি উপরের দিকে দরকার হয় তাহলে খুব দ্রুত স্ক্রল করতে পারতেছেন, আবার নিচের দিকে দরকার হলে খুব দ্রুত স্ক্রল করতে পারতেছেন। শুধু এখানেই না, আমরা যে সাফারি ব্রাউজারটা ব্যবহার করি এখানেও কিন্তু আমরা এই স্ক্রলের সিস্টেমটা ব্যবহার করতে পারবো। কিভাবে? এখানেও দেখেন একটা বার দেখা যাচ্ছে, এটা বেশি সময় উঠে ভেসে থাকে না। দেখুন আমি যখন টাচ করব তখন এখানে আসবে। তো এটা টাচ করার পরে এইখানে আমরা এটার উপর টাচ করে ধরে এরকম ফিঙ্গার দিয়ে টেনে উপরে নিচে করব। আমাদের যত দ্রুত সম্ভব আমরা এটা স্ক্রল করতে পারবো, আবার স্লো যদিও দরকার হয় সেক্ষেত্রেও করতে পারবো। তবে ফুল পেজ যদি আপনি এইভাবে স্ক্রল করতে চান এটাই হলো সবথেকে বেস্ট সিস্টেম। এরপরে যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো সাইলেন্স আননোন কলার।
আপনার ফোনে আননোন নাম্বার থেকে কল আসলে সেটা সাইলেন্ট হয়ে যাবে নিজে নিজেই। আমাদের যে নাম্বারগুলো সেভ থাকবে সেগুলো আমাদের ফ্যামিলির কারোর বা পরিচিত কারোর থাকে। আপনি একটা মিটিংয়ে আছেন বা গুরুত্বপূর্ণ কোথাও কাজে আছেন, এই সময় যদি আপনার ফোন বেজে ওঠে, অন্য কেউ ফোন করে, তাহলে সমস্যা। তো সেক্ষেত্রে আপনি একটি সেটিংস করে রাখলে আপনার এই আননোন যে নাম্বারগুলো থাকবে এই নাম্বার থেকে কল আসলে আপনার ফোনে টোন বা রিংটোন বাজবে না। তো এটা কিভাবে করবেন, এটা সেটিংসে চলে যাবেন এবং সেটিংস থেকে একবারে নিচের দিকে যাবেন, অ্যাপস ক্যাটাগরিতে যাবেন। এক একজনের ফোনে এক এক ধরনের থাকবে, এখানে অ্যাপস ক্যাটাগরি খুঁজে বের করবেন, সেখান থেকে ফোন কল যে অপশনটি আছে বা ফোন, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে যাবেন এবং দেখবেন যে এখানে সাইলেন্স আননোন কলার্স এই অপশনটি আছে, এই অপশনটি আপনি অন করে দিবেন। তাহলে কোনো আননোন নাম্বার থেকে যদি কল আসে আপনার ফোনটি আর বাজবে না, সাইলেন্স হয়ে যাবে নিজে নিজেই। iPhone এর ব্যাটারি ভালো রাখার জন্য আমরা একটি টিপস মানতে পারি, সেটা হলো আমাদের ফোনে 80%-এর বেশি চার্জ করব না, আবার 80%-এর নিচে চার্জ করব না। iPhone এর এই সেটিংসটি বাই ডিফল্টলি দেওয়া আছে, আমরা অনেকেই দেখি যে বাই ডিফল্টলি এটা অন থাকে, যাদের অন থাকে না তারা এটা অন করে নিতে পারেন। সেটিংসে যাবেন, সেটিংস থেকে ব্যাটারি অপশনে আসবেন, ব্যাটারি অপশনে আসার পরে এখানে ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং এই অপশনটিতে আসবেন। এখানে অপটিমাইজ ব্যাটারি চার্জিং এই অপশনটি আপনারা অন করে দিবেন। এই অপশনটি যদি অন থাকে আপনার ফোনে 80%-এর বেশি চার্জ হবে না। আপনি যদি সারা রাত ফোন চার্জে দিয়েও রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার 80%-এর বেশি চার্জ হবে না। তো যারা সারাদিন ব্যবহার করেন বা লং ড্রাইভে যাচ্ছেন, দূরে কোথাও ট্যুর দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু 100% ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তবে রেগুলার ইউজ যদি হয়, আপনার সারাদিনের ভিতরে আপনি চার্জ করতে পারবেন আর একবার, সেক্ষেত্রে আপনি 80% দিয়ে আপনার ফোনটা ব্যবহার করতে পারেন। এখানে আপনি যদি এটা অন রাখেন তাহলে এইখানে আপনার 80% চার্জ হবে, এরপরে আর কোনো চার্জ হবে না একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তবে সেক্ষেত্রে দেখা যায় সকাল 6টা বা 7টার পরে যদি আপনার ফোনটি চার্জে লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি 100% চার্জ হয়ে যাবে। এর পরের যে টিপসটি শেয়ার করব সেটা হলো আমরা সাফারি ব্রাউজারের যে ট্যাব আছে এই ট্যাবগুলা খুব দ্রুত এক ট্যাব থেকে অন্য ট্যাবে যেতে পারবো। ঠিক আমরা যেরকম হোম স্ক্রিনের যে ট্যাবগুলো ছিল ওই ট্যাবগুলোতে যেভাবে গিয়েছিলাম ঠিক অনেকটাই ওই রকম। তো আমরা যদি সাফারি ব্রাউজারে যাই, এখানে অনেকগুলা ট্যাব যদি আমাদের ওপেন থাকে সেক্ষেত্রে আমরা এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছি এই সার্চ বারের উপরে এইভাবে আঙ্গুল দিয়ে ডান অথবা বাম দিকে দিব, দিলে দেখব যে আমাদের নতুন পেজগুলো আসতেছে, অর্থাৎ আমাদের যে ট্যাবসগুলো ওপেন করা ছিল সেগুলো এখানে শো করছে। আমরা খুব দ্রুত এক ট্যাব থেকে অন্য ট্যাবে যেতে পারতেছি।
নর্মালি আমরা কিন্তু এখানে যে ট্যাব আইকন আছে এটার উপর ট্যাপ করে কোনটায় যাব সেটাই যেতাম। তো সেটাই যেতে যেতে আমরা কিন্তু এখান থেকেই তার আগেই চলে যেতে পারব। iPhone এর সব থেকে ভালো একটা ফিচার্স যেটা আমার কাছে ভালো লাগছে, আমাদের ক্যামেরায় আমরা যদি কোনো কার্ডের লেখা ধরি তাহলে সেটা টেক্সট আকারে উঠে যাবে, আমাদের স্ক্রিনেই দেখাবে। তো আপনি চাইলে এই লেখাটাকে কপি করতে পারবেন, পেস্ট করতে পারবেন। তো আমরা এই সেটিংসটা করব যে ক্যামেরায় আমরা কার্ডটি ধরবো বা যে কোনো লেখা ধরবো, সেটা অটোমেটিক টেক্সটে স্ক্যান হবে বা টেক্সটটা আপনি কপি করতে পারবেন। এটার জন্য সেটিংসে যাবেন, ক্যামেরাতে যাবেন। ক্যামেরাতে যাওয়ার পরে আমরা এখানে দুইটা অপশান দেখতে পাচ্ছি, একটা হলো শো ডিটেক্ট টেক্সট আর একটা হলো স্ক্যান কিউআর কোড। আপনার যদি কিউআর কোডের দরকার হয় সেক্ষেত্রে এটা অন রাখবেন। ক্যামেরা দিয়ে ধরলেই আপনার কিউআরটি অটোমেটিক স্ক্যান হয়ে যাবে। আর শো ডিটেক্ট টেক্সট এটা যদি অন রাখেন সেক্ষেত্রে আমি যে কার্ডটি ধরছি এখানে ধরার পরে দেখেন এইখানে একটি অপশন অটোমেটিক চলে এসেছে যে এই লেখাগুলো আমি এখান থেকে কপি করতে পারবো, আমার ক্যামেরাতে ডিটেক্ট করছে। তো এরকম যদি ডিটেক্ট করে সেক্ষেত্রে কিন্তু আমরা এই লেখাগুলো এখান থেকে কপি করে নিয়ে যে কোনো জায়গায় আমরা পেস্ট করতে পারবো। অর্থাৎ এখানে যদি কোনো অ্যাড্রেস বা অন্য কোনো কিছু থাকে সেক্ষেত্রেও আমরা সেটাকে কপি করে নিয়ে কাউকে সেন্ড করতে পারবো। iPhone এর সাফারি ব্রাউজারের আরেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমরা অনেক সময় ওয়েব পেজের লেখাগুলো পড়ে শুনতে চাই। তো সেক্ষেত্রে আমরা যদি সেই টেক্সটগুলোকে পড়ে শুনতে চাই তো সেক্ষেত্রে আমরা যদি iPhone এর এই টেক্সটগুলো পড়ে শুনতে চাই তাহলে একটা সিস্টেম করতে হবে। এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখান থেকে লিসেন টু পেজ এই অপশানটি ক্লিক করবেন। এই অপশানটি ক্লিক করলে আপনার এই পেজের লেখাগুলো আপনার ফোন পড়তে শুরু করবে। আপনি যদি চান পজ করতে তাহলে এখানে ট্যাপ করে আবার এটাকে পজ করে রাখতে পারবেন। তো এইভাবে আপনারা ওয়েব পেজের যে লেখাগুলো থাকবে সেগুলো কিন্তু টেক্সট টু ভয়েসে কনভার্ট করে শুনতে পারতেছেন। iPhone এ ছবি সিলেক্ট করার খুব সহজ একটি মাধ্যম হলো এইভাবে আপনি ফিঙ্গারটি ধরে রাখবেন, দেন এই ছবিটাকে আপনার ফিঙ্গারের সাথে অ্যাটাচ করে রাখবেন। এখন যদি আপনি এভাবে একটা দুইটা করে সিলেক্ট করেন, আপনি যেভাবেই সিলেক্ট করেন না কেন এই একটার ভিতরে আপনার সবগুলো যাবে। এখন এটাকে ধরে আপনি যদি কাউকে সেন্ড করতে চান তাহলে আপনাকে এইভাবে এসে দেন এখান থেকে অ্যাপস ওপেন করতে হবে বা আপনি যাকে সেন্ড করতে চাচ্ছেন সেখানে দিতে হবে, দেন এখানে ছেড়ে দিবেন। দিলে আপনার এই ছবিগুলা বা ফটোসগুলা ভিডিওগুলা এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা কিন্তু কপি করার সহজ একটি সিস্টেম iPhone এর জন্য iOS 18 এই সিস্টেমটি আছে। আমরা সবাই গুগল ম্যাপ ব্যবহার করি, কিন্তু গুগল ম্যাপে আমরা যখন কোনো কিছু জুম করে দেখতে যাই, দুইটা ফিঙ্গার দিয়ে এভাবে টেনে ধরে ধরে আমরা জুম করি, বাট আপনি কিন্তু খুব সহজে এটাকে টেনে দুই হাত না লাগিয়ে একটা ফিঙ্গারের মাধ্যমে ম্যাপটাকে জুম করতে পারবেন, জুম আউট করতে পারবেন, জুম ইন জুম আউট খুব সহজে করতে পারবেন। কিভাবে? এটা দিয়ে দুইটা ফিঙ্গার দিয়ে আপনি নিচের দিকে টান দিলে জুম আউট হবে, উপরের দিকে দিলে জুম ইন হবে। অর্থাৎ আপনি একটা ফিঙ্গারের সাহায্যেই এটাকে জুম ইন জুম আউট করতে পারতেছেন। অনেক সময় আমাদের একটা হাত অন্য কাজে থাকে, যেমন আমরা সাইকেল চালাই যখন বা বাইক ইউজ করি, তখন কিন্তু এইভাবে আপনারা একটা ফিঙ্গার দিয়ে আপনারা জায়গাটাকে জুম করে দেখতে পারেন। প্রথম ট্যাপ দিলেন, দ্বিতীয় ট্যাপে এটাকে আপনি উপর নিচ করবেন, তাহলে এটা জুম ইন জুম আউট হবে। iPhone এ ওয়াইজেটস থাকলে খুব ভালো লাগে, কিন্তু এটার ভিতরেও যদি একটু অ্যাডভান্স লেভেলের সিস্টেম থাকে তাহলে কিন্তু আরও ভালো লাগবে। কিভাবে? ধরেন আমি এই ওয়াইজেটসটাকে এটার উপর ছেড়ে দিব, দিলে আমার দুইটা উইজেটস একসাথে হয়ে গিয়েছে। iPhone এর হোম স্ক্রিনে অনেকগুলা পেজ থাকে, এই পেজগুলো কিন্তু আপনি চাইলে হাইড করতে পারবেন। এখান থেকে স্ক্রিনের উপর ট্যাপ করে ধরবেন, দেন এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি এডিট পেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখেন আমার এখানে যতগুলা পেজ আছে সবগুলা পেজ এখানে শো করছে। আপনি যদি এটার উপরে ট্যাপ করেন তাহলে এই পেজটা শো করবে না, এটার উপর ট্যাপ করলে এই পেজটা শো করবে না। তো যদি আপনার দরকার না হয় তাহলে এখান থেকে আপনি এটার টিক মার্কটা উঠিয়ে দিবেন। আবার যদি মনে করেন যে অ্যাড করতে চাচ্ছেন, সেমভাবে এখানে এসে এটার উপর চেক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। iPhone এ আমরা সাফারি ব্রাউজার বেশি ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলা ট্যাবস আমাদের এখানে চলে আসে। এই ট্যাবগুলো আমরা জাস্ট এক ক্লিকেই কিন্তু ক্লিয়ার করতে পারি। কিভাবে? আমার এই যে ট্যাব আইকন দেখতে পাচ্ছেন বা আপনাদের ফোনে যে ট্যাব আইকন আছে, এখানে ট্যাব আইকনের উপরে প্রেস করে ধরবেন, তাহলে দেখবেন যে ক্লোজ অল 7 ট্যাবস বা আপনাদের যতগুলা ট্যাব থাকবে সবগুলা ট্যাব এর সংখ্যা এখানে শো করবে। তো আমার এখানে 7টি ট্যাব ওপেন আছে, আমি চাইলে এই 7টিকে একবারেই ক্লোজ করতে পারি। সেক্ষেত্রে এটার উপর ট্যাপ করলে ক্লোজ অল 7 ট্যাব হয়ে গেল। এখন আপনার যদি আরও একটা ট্যাব থাকে বা আরও 2-3টা ট্যাব মনে করেন যে আছে, এই ক্ষেত্রে যে ট্যাবে এখন আছেন সেই ট্যাবটি ডিলিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে এই যে ক্লোজ this tab এই অপশনটিতে দিলে রিসেন্ট যে ট্যাবের উপরে আছেন আপনি, মানে কনস্ট্যান্ট যে ট্যাবের উপরে থাকবেন সেই ট্যাবটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা ট্যাব ক্লিয়ার করতে পারবেন সাফারি ব্রাউজারের যে ট্যাবগুলো আছে সেগুলা। আশা করি আমি যে 12টি বা 13টি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করলাম এইগুলো আপনাদের জন্য খুব উপকারী হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।